বন্ধুরা, আজকে ঝালমুড়ি বানাচ্ছি, সেই জন্য নিয়েছি মুড়ি, তার সাথে শসা, পেঁয়াজ, এটা গাজর, কড়াইশুঁটি, লেবু, লঙ্কা নিয়েছি কিছু, আর এই যে ছোলা নিয়েছি, কাঁচা ছোলা, তার সাথে এই যে আমতেল নিয়েছি, আমতেল দেবো। এটা হচ্ছে চাট মশলা, এটা হচ্ছে বিট নুন, এটা হচ্ছে আর এক রকম মশলা।
দিয়েছি একটা।
এগুলো নিয়েছি। এবার হচ্ছে বানাবো ঝালমুড়িটা। প্রথমে শসাগুলো দিলাম, গাজরগুলো দিয়ে দিলাম, কড়াইশুঁটি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচোলোগুলো দিয়ে দিলাম। এই ঝালমুড়ি তৈরি করছি। আমার ভাইঝি, ভাইপো, আমরা সবাই একসাথে খাবো। একসাথে খাওয়ার মজাটাই আলাদা। ছোলা দিয়ে দিলাম, এবার আম তেলটা দিয়ে দিলাম একটু বেশি করে, একটু তেল দিলে বেশি ভালোই লাগে। তারপর দিলাম আর একটা মশলা,
ওমা,
তারপর দিলাম এই যে চাট মশলা,
এ গলে একটা ফুটো। ওমা, এ গলে এ গলে
তারপর লাস্টে দিয়ে দিলাম বিট নুনটা,
এরম করে যদি এরম করে যদি নিজেরা খাচ্ছিল আবার এরম হয়ে যাবে, এরম করে ঢুকে তারা
বিট নুনটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা বাকি ছিল সেটাও দিয়ে দিলাম।
দিকে
কাঁচা লঙ্কাটা অল্প দিয়েছি, কেন ঝাল আমরা বেশি খেতে পারি না। তারপর দিলাম লেবু, লেবু রস।
আমার কোনটা করে পারছি না। ও এদিকে
তারপরে ভালো করে এটা মাখিয়ে নিলাম।
দেখি।
যত মাখাবো তত সুন্দর লাগবে ঝালমুড়িটা।
প্রায় ঝালমুড়িটা রেডি। যেরকম ঝালমুড়ি কিনে খাই সেরকমই লাগছে। যাই হোক বন্ধুরা, ঝালমুড়িটা আমার বানানো রেডি হয়েছে, রেডি হয়ে গেছে।
একদম বাজে লাগছে,
তো
একদম বাজে লাগছে বন্ধুরা।
কে কে খাবে চলে আসো। এবার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে। এই যে রাখছি বন্ধুরা, আবার পরের ভিডিওতে আসবো। এবার খেতে শুরু করে দিই।
উঠতে পারবো না।